কে ধরেছিল ফোনটা?
ছেলেটা।
খাবি না তুই পেঁয়াজি?
আমি একটা খাবো।
আমি দুটো খেয়ে নিয়েছি, আর খাবো না।
আমি খাবো না।
তোকে বাবাকে দিয়েছি, তোকে দিইনি। বাবার হাতে দিয়ে দে। আমাদের মেসেজ আসেনি? হ্যাঁ,
না, আমার সেটা খুলে যাবে।
নেট নেটে কী করে ফোন চলছে?
এটা তো ফোন চলছে, নেটে তো ডাটা শেষ করে দিয়েছে আজকে।
ও ফোন চলছে, নেট ও ডাটা শেষ হয়ে গেছে, ফোন চলছে। আচ্ছা আচ্ছা। কত ঠান্ডা পড়েছে যে লেপের তলায় সব ঢুকে আছি। ও এটা সবাইকে মেসেজটা দিয়েছে।
ওটা অলওয়েজ সবার জন্য। ওই জন্য বললাম, আমি তো পড়ে বুঝেছি, ওই জন্যই বললাম যে ওকে হবে।
ও
বাবা আমার জন্য,
না, তাও ভালো, আমরা আমাদের তো উত্তরটা দেওয়া উচিত।
বাবা বাবা আমার জন্য
না মা, তোমার জন্য এই বছর নয়।
এবছর তুই নতুন ভর্তি হয়েছিস না,
তোকে নেবে না তো কী করে তুই যাবি বল? বাবা তো চেষ্টা করলো,
তোর তো একটা গান তোলা আছে মাত্র,
তো দেখতে তো যাবো আমি মা।
তো দেখতেও তো আমাদেরকে ইনভাইট করেনি।
আমাদের ইনভাইট তো করেনি বাবা।
আমাদের দেখতে ইনভাইট করবে তবে তো তুই যাবি। আমাদের তো ইনভাইট কার্ড দেয়নি। ওইটাতে যেরকম কার্ড দিয়েছিল, এটাতে তো ইনভাইটের কার্ড দেবে তবে তো তুই যাবি। এমনকি দেখ তোকে বললো না কিন্তু ইনভাইট কার্ডের জন্যে বললো।
আমি তোকে জিজ্ঞাসা করব।
আমাকে বলছিল তোমরা যেতে পারো, ইনভাইট কার্ড দিবি তবেই তো।
কে বলছিল?
ও ম্যাম বলেছে। হ্যাঁ, তো ম্যাম ওটা উপলক্ষ বলেছে। তো ম্যাম যখন বলবে, ম্যাম তো বলবে যে আপনাদের স্বামী স্ত্রীর ইনভাইটেড কার্ডটা আপনারা নিয়ে যাবেন, বল তাহলে বলা চলতো, তাই তো? একটা কার্ড না দিলে পরে তো আমরা ওখানে যেতে পারি না, আমাদের কোনো কিছুতেই নেবে না, বুঝলি? যেহেতু আমরা নতুন।
আর আগের বারে
ওই এক বছর তোর যতক্ষণ না না হবে ততক্ষণ তুই কোনোখানে যেতে পারবি না। তোকে না বলা পর্যন্ত আমরা আর কখনো বলবো না।
তুই নিয়ে রাখে তো নিজে দেখ, কেন নিয়ে রাখ।
আপনি
ফোনে হাত দিবি না একদম বাবার ফোনে। দেখ, ফোনটা নিলি কেন বাবার কাছ থেকে? কথা বলেছি শুনতে পেয়েছো? পেঁয়াজিগুলো একদম ঠান্ডা পেঁয়াজিগুলো।
তো ওকে দাঁড়িয়ে খেতে হবে, আনতে ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর কিছু পাস নাই পেঁয়াজি ছাড়া? বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর, এত ঠান্ডা যে বলার বাইরে। কতবার বলেছি তেলে ভাজা আনবি।
বড় একখানা সোয়েটার পরে দিয়েছে।
ওটা ভিজিয়েছি, ওটা এই সোয়েটারটা মোটা, ওই জন্য এটা ঘরে পরিয়েছি, এটা বাইরের জন্য পরিয়ে দিইনি। ওকে খাবার নিয়ে কথা বলছে।
লেখা শেষ করে দিয়েছি। হ্যাঁ, এই পা ধুয়ে মাঠে গেছিলি, পায়ে সব ধুলো ময়লা মাটি, যা পা ধুয়ে বিছানা উঠবি না।
তুমি নিচে কেন স্নান করবো? আমার ঠান্ডা লাগে না পায়ে?
যে পা ধুয়ে আয়। মাটিতে যা, পা ধুয়ে আয়, পা ধুয়ে আয়। এই পায়ে মাটিতে বাড়িতে উঠেছিস, মাটিতে যা, পা ধুয়ে আয়। আরে
নিয়ে যাস কিসের জন্যে? একটা কথা যখন শুনবে না, কখনো বাইরে নিয়ে যাবি না।
আরে পায়ে মাটি পা ধুয়ে আয়, নোংরা মাটি।
উঠুক না, উঠুক ও উঠুক।